Hello everyone, Assalamu alaikum. Welcome to Love City sixty-eight, another live. After a long time ago, I'm come to live everyone because আমার চ্যানেলের রিচ কমে গেছে। হ্যালো আলী স্যার ভাই, কি অবস্থা, কি খবর সবর, ভালো আছো নি? সো আমি চলে এসেছি লাইভে। আমার সাপোর্ট প্রয়োজন আপনাদের। আমার এই চ্যানেলের চ্যানেলটা ডাউন হয়ে গেছে কিছু কারণে, I think so, because বুঝতে পারলাম না কিন্তু আমার চ্যানেলটা ডাউন হয়ে গেছে, রিচ করতেছে না। তো আপনাদের সবার সাপোর্ট প্রয়োজন। দুইজন লাইভে আছেন যুক্ত আমার সাথে। সো আলী স্যার ভাই তাই কমেন্ট করছেন কেউ দেখেন না, অবশ্যই দেখবো। এবে মাত্র আমি যুক্ত হয়েছি লাইভে, আস্তে আস্তে বরে বরে সবাইও আসবে লাইভে, তারপর কথা হবে, আড্ডা হবে আজকে। তাও বর্তমানে যারা দেখতেছেন, পরে যারা দেখবেন, নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, তাহলে প্রতিদিন আমি যে ভিডিওগুলো আপলোড করে থাকি সব ভিডিও আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। Everyone, my humble request, subscribe my channel. Now আরেকজন দেখতেছি যুক্ত আছেন। হ্যালো, আপনি কোথায় থেকে আছেন একটু কমেন্টে জানাবেন, কোথা থেকে দেখতেছেন আমার লাইভটি।
আমাকে বলছে আলী স্যার ভাই সিলেটি মাতো, নাইলে সবে আসবো। তো ছয়জন আইয়া লাইভ যুক্ত হয়েছেন দেখলাম। আমি সিলেটি মাত্রাম, কিতা অবস্থা হলর, কিতা খবর সবর। আলী জেসার ভাই আমাকে তো খাট মেরে দিয়েছে। তো আরেকজন যুক্ত হয়েছে, সাতজন লাইভে যুক্ত হয়েছেন। আপনারা কে কোন জায়গা থেকে আমার ভিডিও দেখতেছেন একটু কমেন্ট করে জানাবেন। সো আমার চ্যানেলের রিচ কমে গিয়েছে, তো আপনাদের সাপোর্ট পেলে আমার চ্যানেলের রিচটা বেড়ে যাবে। তো আপনারা দেখতে পারা আমি সিলেটি ফুয়া, my name is Iqbal Hossain. তো আরো দেখতে পাইতেছি এগারো জন যুক্ত হয়েছে লাইভে। তো আপনারা কে কোন জায়গা থেকে আমার লাইভটি দেখতেছেন একটু কমেন্টে জানাবেন। যারা যারা কমেন্ট করবেন তাদের নাম বলতে পারবো, আর যারা যারা কমেন্ট করবেন না তাদের নাম বলা যায় না। তো ওই জায়গায় তো নাম আসে না, এটা ফেসবুক না, ফেসবুক হলে বলে দিতে পারতাম। আলী এসার ভাই কমেন্ট করেছে নাম বলে দেওয়ার জন্য। চলো আলী স্যার ভাই কোনো জায়গায় যাই, আড্ডা দিয়ে আসি। তো আটজন আছেন এখন যুক্ত, সে কোনো ধরনের দেখলা একটু কমেন্ট করবা please. My humble request, subscribe my YouTube channel Love City six eight. Ali sir ভাই হয়েছেন আট, তাইলে আট আর কাজুয়াও কোথায় কাজাবো তোমার পুটকি। ওয়াও, তো হলোর কিতা অবস্থা একটু কমেন্ট করবা, কমেন্ট করে জানাইবা কিতা অবস্থা, কে কোন জায়গাতে দেখরা। তো কমেন্ট আপনারা কমেন্ট করেন, কমেন্ট করলে আমি নামটা বলতে পারবো। That's why, না হলে তো আমি নাম বলতে পারবো না। যুক্ত আছেন আরো ছয়জন দেখতেছি, তো একটু কমেন্ট করে বলেন কে কোন জায়গা থেকে দেখছেন আমার ভিডিও।
একজন দেখতেছেন ইন্ডিয়া থেকে। Hello, how are you? कैसी है आप? इंडिया कहाँ से आप? সায়ন, ইন্ডিয়া কোথায়? ইন্ডিয়া কোথায় থেকে দেখছেন? इंडिया कहाँ पर आप? क्या हाल चाल है आपका, बताओ। इंडिया कहाँ से একটু बोलो, बोलिए कहाँ से इंडिया? आप बांग्ला समझते? You know Bangla or English or Hindi? Tell me. পশ্চিম বাংলা। ও, তাহলে তো আপনি বাংলা বুঝেন। তো আপনার কি অবস্থা? হুম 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 হুম। ও, আপনি বাঙালি, কিতা অবস্থা, ভালো আছেন নি? সিলেটি মাত বুঝেন নি? ইয়ে, আপনি I think আপনি নতুন আমার চ্যানেলে, প্লিজ আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকন অন করে রাখবেন। আর আপনার যদি কোনো প্রয়োজন হয় আপনাকে সাপোর্ট করা, তাহলে আমাকে বলতে পারেন। আপনার যদি চ্যানেল থাকে আপনাকে আমি আপনার চ্যানেল ঘুরে আসব। কিছু না, ভালো আছি। সায়ন,
বলছে কেন?
কি কেন, কি কেন খানো আসামে মাত বুঝে। কি করছো? কিছু নাই তো, বসে লাইভে আছি, আপনাদের সাথে আড্ডা দিতেছি।
মাছ কাটে গেলাম।
ও, আমার মাত কাটে যায় কারণ আমি মিউট করি, মিউট করিলাই মাঝে মাঝে লাগি মাত কাটিলাই। সাবস্ক্রাইব করো। ঠিক আছে, আমি আপনাকে সাবস্ক্রাইব করব। লাইভ শেষে আপনার চ্যানেল থেকে আমি ঘুরে আসবো, আপনি আমাকে সাবস্ক্রাইব করবেন।
হ্যাঁ, ইয়েস, করব। তোমার চাইলে আপনার নাম্বার দিতে পারেন আমাকে। তো তিনজন লাইভে, আর কি কেউ নেই? তাড়াতাড়ি চলে এসো, তাড়াতাড়ি চলে এসো, আড্ডা হয়ে যাক। অনেকদিন পরে, আফটার লং টাইম গো এসেছি আমি লাইভে আপনাদের সাথে আড্ডা দিতে। সায়ন মিনিক্রাফট এচ हमको तुमसे जीने। আসমানে যাইও না রে বন্ধু, ধরতে পারব না তোমায়। পাতালে যাইও না রে বন্ধু। <laughs> আলি যে স্যার, যাইরাম কি তুমি খাজুয়াও। ওকে ব্রো, খাজুয়াও যাও। You will going now, man. <laughs> Fuck. তো কার কি অবস্থা, কে কোথায় আছেন? তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। আসমানে চাইও না রে বন্ধু, ধরতে পারবো না তোমায়। পাতালে যাইও না রে বন্ধু, ছুঁইতে পারবো না তোমায়। আসমানে যাইও না রে বন্ধু, ধরতে পারবো না তোমায়। পাতালে যাইও না রে বন্ধু, ছুঁইতে পারবো না তোমায়। বুকের ভিতর রইও রে বন্ধু, বুকের ভিতর রইও। অন্তরে অন্তর মিশাইয়া ফিতের গান গাইও।
হ্যালো হ্যালো এভরিওয়ান, কই আপনারা, কোথায়? So everyone, now I'm live because আর কবে আসবো লাইভে, আজকে একটু সুযোগ পেয়েছি, সো লাইভে এসেছি। আগামী কবে আসবো জানি না। তো আপনারা সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। অ্যাটলিস্ট চ্যানেল ডাউন হয়ে গেছে, I think, জানি না কেন ডাউন হয়েছে, ভিডিওগুলো রিচ করতেছে না আমার মাই আমার নতুন চ্যানেল। তো আপনারা যারা পরবর্তীতে আমার এই ভিডিওটা দেখবেন সবাই একটু সাবস্ক্রাইব করবেন এবং আমার চ্যানেলের ভিতর থেকে গিয়ে আপনারা ঘুরে আসবেন, I think. তো তিনজন দেখতেছি লাইভে যুক্ত আছেন, কে কোথায় থেকে দেখছেন একটু কমেন্ট করবেন প্লিজ। তো সবাই ভালো থাকেন, আজকের মতো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।